নজর রাখবো পরবর্তী সংবাদে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা দিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। শান্তির বাজারে আজকে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জ্ঞাপন করলেন মন্ত্রী। তবে সামনেই রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা টিবিএসই পরিচালিত শুরু হতে চলেছে এবং বর্তমানে সিবিএসইর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রায় সম্পন্ন হওয়ার মুখে। তবে অন্যদিকে বলা যায় ১ মার্চ এবং ২রা মার্চ ভীষণই গুরুত্বপূর্ণ, দুটো দিনে দুটো পরীক্ষা শুরু হতে চলেছে। তাই সকল পরীক্ষার্থীদের শুভেচ্ছা জ্ঞাপন করা হলো আজকে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্র এলাকায়, যেখানে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া তিনি বাড়ি বাড়ি গিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করলেন পরীক্ষার্থীদের। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে এই কর্মসূচি নেওয়া হয়েছে বিশেষ করে যুব মোর্চার সভাপতি সুশান্ত দেবের উদ্যোগে। সেই জায়গায় ৩৮ জোলাইবাড়ি মন্ডল বিজেপির যুব মোর্চার উদ্যোগে আজকে দক্ষিণ জোলাইবাড়ি গ্রাম পঞ্চায়েতে যে সকল ছাত্রছাত্রীরা পরীক্ষায় বসবে তাদেরকে অগ্রিম শুভেচ্ছা প্রদান করা হয়। মন্ত্রীর কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
আমাদের প্রদেশ যুব মোর্চার কার্যক্রম হিসেবে আমরা আমাদের দক্ষিণ জোলাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের আমাদের যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা রয়েছেন বিদ্যার্থী, আমরা প্রত্যেকের কাছে একটা শুভেচ্ছা বার্তা প্রেরণ করছি। আমরা প্রত্যেকবার দেখি যে আমরা অন্যান্য সময় আমরা পরীক্ষার পরে যারা প্রথম স্থান অধিকার করে বা অন্য বা যারা স্ট্যান্ড করে তাদেরকে আমরা মূলত এই শুভেচ্ছা বার্তা প্রেরণ করা হতো। কিন্তু এবার আমাদের যিনি প্রদেশ সভাপতি সুশান্ত দেব মহাশয়, উনি চিন্তা করলেন যে পরীক্ষার আগে ওরা যাতে ভালোভাবে পরীক্ষাটা দেয় তার জন্য অগ্রিম শুভেচ্ছা বার্তা দিলেন। এবং আমরা প্রত্যেক পরীক্ষার্থীদের কাছে গিয়ে ওদের কোনো অসুবিধা হচ্ছে কিনা বা কোনো অসুবিধা আছে কিনা তার খোঁজ খবর আজকে নিচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এই এলাকার মন্ত্রী দাদা আমাদের শুক্লাচরণ নোয়াতিয়া মহাশয় এবং আমাদের যুব মোর্চার আমাদের মন্ডলের সাধারণ সম্পাদক রাজীব বিশ্বাস মহাশয়, স্যার আমাদের যুব মোর্চার অন্যান্য কার্যকর্তারা এবং বয়োজ্যেষ্ঠ এখানে প্রবীণ শিক্ষক এবং আমাদের মন্ডলের জিএস আমাদের সুমিত পাল মহাশয়। ধন্যবাদ।
যুব মোর্চার কর্মীর বক্তব্য আপনারা শুনলেন। মূল লক্ষ্য হচ্ছে ছাত্রছাত্রীরা যাতে করে ভালোভাবে পরীক্ষা দিতে পারে, ভালোভাবে ফলাফল অর্জন করতে পারে। যুব মোর্চার উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। মন্ত্রীর পাশাপাশি ছিলেন কর্মসূচিতে প্রদেশ বিজেপি যুব মোর্চার সদস্য তমাল বৈদ্য, যুব মোর্চার অন্যান্য সাধারণ সম্পাদক থেকে শুরু করে কর্মী সমর্থকরা। আগামী দিনে পরীক্ষার্থীরা যাতে সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে, তাদের যাতে কোনো রকমের কোনো অসুবিধা না হয় সেদিকে যেরকম নজর রয়েছে যুব মোর্চার, অন্যদিকে তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করা হয় অগ্রিম। আগামী দিনে পরীক্ষা ভালোভাবে দেওয়ার উদ্দেশ্যকে সামনে রেখে যুব মোর্চার এই উদ্যোগ বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মী। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।